বাংলা ব্যাংকের <clears throat> বিজ্ঞাপন চিত্রটির নির্মাতা ছিলেন আফজাল হোসেন। আমাদের দেশে বিজ্ঞাপন চিত্র নির্মাতাদের মধ্যে অন্যতম এবং সবচাইতে কি বলবো আমি, কান্ডারি বললে আমার মনে হয় না ভুল বলা হবে।
অন্যতম। বেশি বিজ্ঞাপন বানিয়েছেন।
জি, এবং তার পরিচালনায় ওটি আমার প্রথম কাজ ছিল। মজার বিষয় হচ্ছে আমার বাসা ছিল তখন ধানমন্ডি, আফজাল ভাইয়ের বাসাও ধানমন্ডি কাছাকাছি। তো সকালে এসে আফজাল ভাই আমাকে তুলে নিয়ে গেলেন বাসা থেকে। আমরা কি যেন রায়ের বাজার একটা বস্তিতে শুটিং করেছিলাম। আমরা শুক্রবার ছিল আমার মনে আছে। আমরা বারোটা তেরোটার দিকে পৌঁছালাম। তো মেকআপ টেকআপ নিয়ে রেডি হয়ে, জুম্মাবার ছিল তো, জুম্মার নামাজ পড়ে এসে পুরো কাজটা আমাদের ধারণা ছিল যে কদিন লাগে আল্লাহ জানে, আমার কিন্তু দুই দিন দুই বা তিন দিন এরকম শিডিউল নেওয়া ছিল। ঠিক দুই ঘন্টার মধ্যে আমরা পুরো বিজ্ঞাপনটা শুটিং করি, ওই ঘরের ভেতরে আর উঠানে, মানে ওই বিজ্ঞাপন চিত্রটা যদি আপনাদের মনে থাকে, দুই ঘন্টার মধ্যে আমরা পুরো বিজ্ঞাপন চিত্র শুটিং করে বাড়ি চলে এসেছিলাম। এটা সবচাইতে মজার ঘটনা যে দুই দিন শিডিউল নিয়ে দুই ঘন্টার মধ্যে আমরা শুট শেষ করে বাড়ি চলে এসেছি।